নমস্কার, আমি তুলিকা, চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। বিয়ের পরের দিন সকালেই বর খুব তাড়াহুড়োয় অফিস বেরিয়ে গেল। যাওয়ার আগে গোসল সেরে বলে গেল, মীরা, আজ ভীষণ ব্যস্ত আছি, আমার জামা কাপড়গুলো একটু ধুয়ে মেলে দিও। আমি হাসি মুখে মাথা নাড়ালাম। যত্ন করে কাপড়গুলো ধুয়ে শুকোতে দিয়ে এলাম ছাদে। আমি নিজেও অফিস যাই, তবে বিয়ে বলে 5 দিন ছুটি নিয়েছি। আমার বরের নাম রেহান, সে IT সেক্টরে কাজ করে। দুজনের অফিসের সময় একই, কিন্তু মাঝে মাঝে রেহানকে গুরুত্বপূর্ণ কাজের কারণে তাড়াতাড়ি যেতে হয়। আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হলেও গত 2 মাস আমরা ভালোই প্রেম করেছি। রেহান আমার কোনো দিক দিয়েই খারাপ মনে হয়নি। রেহান এলো রাত 8টায়। ওর ক্লান্ত শরীর দেখে আমি নিজেই রান্নাঘর থেকে শরবত বানিয়ে নিয়ে গেলাম। পাশে বসে কিছুক্ষণ মাথা টিপে দিলাম। রেহান চোখ বুজেই আমার কোমর পেঁচিয়ে ধরে পেটে মুখ গুজল। আমি শিরশিরিয়ে উঠলাম। নতুন অনুভূতি ভাসিয়ে নিয়ে গেল আমায়। রেহান একইভাবে থেকে ধীর কণ্ঠে বলল, Lucky to have you Meera. আমি লাজুক হেসে রেহানের মাথায় বিলি কেটে দিলাম কিছুক্ষণ। তারপর রেহানকে ভীষণ ক্লান্ত দেখে ওর খাবারটা ওপরেই নিয়ে এলাম। সে আরও সুযোগ পেয়ে আমার হাতে খাওয়ার বায়না ধরল। আমি জানি এখন খাওয়ার থেকে সে দুষ্টুমি বেশি করবে, তাও আমি সায় দিলাম। আমার নিজেরও মন্দ লাগে না তার এই মিষ্টি দুষ্টুমি। সেই রাতে রেহান আমায় অসীম ভালোবাসার খোঁজ দিল। আমিও ধীরে ধীরে তলিয়ে গেলাম সেখানে। এভাবেই কেটে গেল 5টা দিন। এই 5 দিনে আমি একজন পারফেক্ট হাউসওয়াইফের মতো সবই করেছি। সকালে রেহানকে কফি করে দেয়া থেকে শুরু করে 3 বেলার রান্না করা, রেহান আসলেই তার সামনে কিছু না কিছু পছন্দের আইটেম বানিয়ে দেয়া, রাতে চুলে বিলি কেটে দেওয়া। তবে এর পরের দিনের চিত্রটা হলো কিছুটা অন্যরকম। আমার সকালে অফিস চালু হওয়ায় আমি সকালে উঠে শুধু সবার জন্য ব্রেকফাস্ট আর আমাদের দুজনের টিফিন বানালাম। আমার শাশুড়িকে কড়াও বলা চলে না, আবার নরমও বলা চলে না। তিনি যে কখন কি চান সেটাই বোঝা বড় দায়। অফিসের প্রথম দিন থাকায় আসতে আমার বেশ দেরি হলো। 8:30 রাত তখন বেজে গেল। আমি ক্লান্ত শরীর নিয়ে রুমে ঢুকে দেখলাম রেহান ল্যাপটপে মুভি দেখছে। আমায় দেখে মুচকি হেসে বলল, ফ্রেশ হয়ে নাও, আর শোনো না, কিছু বানিয়ে দেবে, খুব খিদে পেয়েছে। আমার খারাপ লাগলেও প্রথম প্রথম কাজ থেকে এসেই রেহানের জন্য স্ন্যাক্স বানিয়ে দিতাম। এক একদিন শাশুড়ি মায়ের গম্ভীর মুখ দেখে রাতের রান্নাও করতাম। প্লেট গুছিয়ে শুতে যেতে দেরি হলে আবার রেহান রাগারাগি করত। কিছুদিন এইভাবে চলার পর আমি দেখলাম সবাই আমার ওপর ধীরে ধীরে পুরোপুরি নির্ভরশীল হয়ে উঠেছে। রেহান সকালে উঠেই গোসল করে জামা কাপড় ছেড়ে রেখেই অফিসে চলে যায়। মাঝে মাঝে আমার এই কারণে অফিসে যেতেও লেট হয়েছে। রেহানকে বললেও সে কথায় তেমন গুরুত্ব দেয় না। অফিস থেকে এসেও রেহানের রোজকার আবদার চলে, এটা বানিয়ে দাও, সেটা বানিয়ে দাও। তার সাথে রোজকার শাশুড়ি শ্বশুরের চা নাস্তা তো আছেই, রাতের রান্নাও এখন তাকে প্রায়ই করতে হয়। আমি রাতে ভীষণ হাঁপিয়ে উঠি। বাপের বাড়িতেও কাজ করতাম, তাই বলে এত না। সারাদিনের কাজ শেষে শরীর দেয় না আমার। রেহান এতে বেশ বিরক্ত হয়, এটা বেশ বুঝি আমি। আমি আর সেই রাত ঘুমাই না, চোখের কোণে জল আসা আটকাই। ভোরের দিকে একটু চোখ লেগে আসতেই রেহান আমায় ডাকতে থাকে, এই মীরা, কফি দেবে না? আজ কি ব্রেকফাস্ট টিফিন বানাবে না? এত দেরি করছো যে? আমি শান্ত ভঙ্গিতে উঠে বসে আড়মোড়া ভাঙি। তারপর বলি, আজ শরীরটা খারাপ লাগছে, তাই আজ অফিস যাব না। তাই নো ব্রেকফাস্ট বানানো, নো টিফিন বানানো। তুমি যাও, রেডি হয়ে নিচে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে অফিস চলে যাও, আমি আজ লেটে উঠব। রেহান অবাক কণ্ঠে বলে, মানে তুমি যাবে না তো কি হয়েছে, আমি তো অফিস যাব, আর আমার জামা কাপড়গুলো কে ধোবে? আমি হাই তুলে বলি, অফিস যাবে তুমি, টিফিন বানাও, ব্রেড বাটার ছাড়া কিছু খেতে ইচ্ছে হলে বানিয়ে নাও।
আর হ্যাঁ, আমায়ও দিও। রেহান যেন কথা বলতে ভুলে যায়। আমি তা দেখে মাথা চুলকে বলি, উফ, তোমার জামা কাপড় আমারগুলোও পারলে ধুয়ে দিও কেমন, ওই যে সোফায় রাখা। বলেই আমি শুয়ে পড়লাম আরামে। রেহান রাগে গজগজ করতে করতে চলে গেল। আমি হাসি দিলাম প্রশান্তির। রেহান যে আমায় ভালোবাসে না তা ঠিক না, তবে তাকেও আমার করা জিনিসের মূল্য বুঝতে হবে। যাদের জন্য খেটে মরব তারাই সব দেখে শুনে আরও খাটাবে, এইভাবে তো চলতে দেয়া যায় না। রেহান বেশ তিরিক্ষি মেজাজ নিয়ে ওপরে গেল। বুঝলাম মা কথা শুনিয়েছেন। রেহান আমায় রাগ দেখিয়েও অনেক কথা বলল, আমি শুধু শুনলাম। আমি ফিরিয়ে দেয়ায় বিশ্বাসী, যা দেবে তা এক না এক টাইমে আমি ফিরিয়ে দেবই। দুপুরে টেবিলে গিয়ে বসে আয়েশি ভঙ্গিতে খেলাম। শাশুড়ি মা পুরোটা সময় মুখ হাঁড়ির মতো করে রাখলেন। আমি বুঝেও না বোঝার ভান করে রইলাম। রেহান অফিস থেকে ফেরার পর আমি টিভি থেকে চোখ সরিয়ে তাকে দেখে মিষ্টি হাসি দিয়ে বললাম, ভালো সময় এসেছো। আমি শুনেছি তুমি খুব ভালো রান্না করো, ফ্রেশ হয়ে কিছু বানিয়ে আনো দেখি ছটপট। আর হ্যাঁ, আজ রাতের খাবার আমি ঘরেই খাবো। সকাল থেকেই রেহানের মেজাজ চড়েছিল, তারপর অফিসের চাপ, মন মতো টিফিন না পাওয়া, ঘরে এসেই বউয়ের নামে মায়ের কাছে একগাদা নালিশ শোনা, তারপরই মীরার এমন আচরণে অতিষ্ঠ হয়ে রেহান চেঁচিয়ে উঠল, কি হয়েছে কি মীরা? মা এত অভিযোগ কেন করলো তোমার নামে? আর এখন ক্লান্ত হয়ে এসে আমি তোমায় ভালো মন্দ রান্না করে দেবো, আর তুমি বসে বসে খাবে বাড়ির বউ হয়ে? রাতের রান্নাও তো বসাওনি। রেহানের কথায় শ্বশুর শাশুড়ি দৌড়ে এলেন। আমি কিছু হয়নি এমন একটা ভাব নিয়ে উঠে গিয়ে মা ছেলের মুখোমুখি দাঁড়ালাম। দুজনেই ক্ষিপ্ত ভঙ্গিতে আমার দিকে চেয়ে। এবার আমি টিভিটা শান্ত ভঙ্গিতে অফ করে বললাম, বাহ রেহান, বাড়ির বউ বলে আমি সকালে উঠে তোমার জন্য কফি দেব, সবার জন্য ব্রেকফাস্ট, দুজনের জন্য টিফিন বানাবো, দুপুরের জন্য সবজি কেটে রেখে যাব, তোমার জামা কাপড় ধোবো, অফিস থেকে আসলে তোমার ফরমায়েশ খাটবো, আর তুমি পায়ের ওপর পা তুলে শুধু অর্ডার করবে। বাহ রে বাহ, কি দারুণ ব্যাপার। রেহান কিছু বলতে গেলেও আমি থামিয়ে দিয়ে এতক্ষণের শান্ত কণ্ঠটায় ক্রোধ মিশিয়ে বললাম, এই রেহান, এই আমায় কি তোমার 24 ঘন্টা রাখার চাকরানি মনে করো? কেন করবো আমি রোজ রোজ তোমার সব কাজ? তোমার হাত পা নেই, অচল তুমি? কই আমার দরকার পড়লে তো আমার কাজ তুমি করে দাও না? তাও সব মেনে নিয়ে করে দিতাম সব, কিন্তু তোমরা তো দেখি আমার ওপর পুরোই নির্ভরশীল হয়ে উঠলে। আমি অফিস যাই না? রাতে আমি ক্লান্ত হয়ে ফিরি না? বাড়ির বউ কি দিনে 24 ঘন্টা সার্ভিস দেয়া রোবট মনে হয় তোমার? একদিন আমি তোমার মতো আচরণ করতেই এই দশা। আমি তো এসব রোজ ফেস করি, এবার বোঝো আমার কেমন লাগে। সারাদিন এর পর তো কখনো জিজ্ঞেস অব্দি করনি আজকের দিনটা কেমন কাটলো মীরা। শেষের কথা বলতে গিয়ে আমি মুখ চাপা দিয়ে কেঁদে ফেললাম। রেহান কিছু বলতে গিয়েও বলল না, চুপ করে মাথা নিচু করে থাকলো। আমি মুখ থেকে হাত সরিয়ে শাশুড়ির সামনে গিয়ে বললাম, আর মা আপনি যদি সারাদিন রান্না করবে, ঘরদোর সামলাবে এমন বউ লাগতো, তাহলে তেমন মেয়েই বিয়ে করাতেন। খুঁজে খুঁজে চাকরিওয়ালা মেয়ের সাথে বিয়ে দেওয়ার কি দরকার ছিল? আমি কি মানুষ না? আপনার ছেলের কাজ করতে কষ্ট হলে আমার হয় না? চব্য চস্য রান্না করে খাওয়াবো, আবার কথাও শুনবো। অদ্ভুতভাবে আমার কান্না মিশ্রিত চেঁচিয়ে কথা বলার ওপর মা ছেলে একটা কথাও বলল না, চুপ করে শুনল। মা যে কিছু বলবেন না তা আমি জানতাম, তিনি পিছনে বলার মানুষ। আমি তাদের চুপ দেখে আবারও বললাম, আমি সাফ সাফ জানিয়ে দিচ্ছি আপনাদের দুজনকে, কাল থেকে নিজেদের কাজ নিজেরা করবেন, সংসার একা আমার নয়। আর রেহান, সরি টু সে, সেই দিনের তোমার বলা লাকি টু have you কথাটা ফিরিয়ে দিতে পারলাম না, কারণ সেই জায়গা তুমি অর্জন করতে পারোনি। আমি বেরিয়ে এলাম ঘর থেকে। এরপর তারা কি বলবে বা করবে আমার জানার দরকার নেই। আমি দিয়ে এতদিন চেপে রাখা মনের কথাটা বলতে পেরেছি, এটাই অনেক। এই না যে সংসারের কাজ করতে আমার অনেক বেশি খারাপ লাগে, কিন্তু যারা আমার কাজের কোনো মূল্য দেয় না তাদের জন্য রোজ ফাইফরমাস খাটার মানেই হয় না। আমার মনে হয় প্রথম থেকেই এইগুলো সব মিটমাট হয়ে যাওয়াটা ভালো, যাতে পরে গিয়ে সংসারে অশান্তি না হয়। এই সংসার আমার, আমি আমার মতো করে সাজিয়ে নেব, তাও কখনো ছেড়ে যাওয়ার কথা মুখে আনব না।
দেখো তো তোমরা এইভাবে নিজের সংসারটাকে শক্ত হাতে গুছিয়ে নিতে পারো কি না। ভাগ্য হয়তো সবার সাথ দেয় না, আমারও দেয়নি, কিন্তু তোমরা প্রথম থেকে চেষ্টা করে দেখো কেমন কি রেসপন্স পেলে কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। ভালো থেকো সকলে, খুশিতে থেকো, শান্তিতে থেকো, তোমাদের সংসার সুখের হোক।